যে রেখাটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে অভিলম্ব। এখন যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বিভেদতল, এটি হচ্ছে আপতিত আলো, এটি হচ্ছে প্রতিফলিত আলো। আমরা জানি আপতিত আলো এবং প্রতিফলিত আলো এবং বিভেদতল অভিলম্ব একই সমতলে থাকে, অর্থাৎ আপতিত আলো, প্রতিফলিত আলো এবং অভিলম্ব একই সমতলে থাকে। এইটাকে বলা হয় প্রতিফলনের প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে আপতন কোণ, অর্থাৎ আপতিত আলো এবং অভিলম্বের মধ্যবর্তী কোণ, আবার প্রতিফলিত কোণ, প্রতিফলন কোণ, অর্থাৎ প্রতিফলিত আলো এবং অভিলম্বের মধ্যবর্তী কোণ, এটা হচ্ছে প্রতিফলন কোণ। আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান হয়। তোমরা লক্ষ্য করো, যখন আপতন কোণ কমে গেল, প্রতিফলন কোণ কমে গেল, অর্থাৎ thirty six point three, thirty six point three. আপতন কোণ যখন বাড়বে, প্রতিফলন কোণ তখন বাড়বে। এটি হচ্ছে প্রতিফলনের দ্বিতীয় সূত্র, আই কোণ সমান আর কোণ, অর্থাৎ আপতন কোণ সমান প্রতিফলন কোণ।